এই নদীটা পার হয়ে ওপারে গেলে রাজার বাড়ি। এই নৌকা পার করে দিই আমি প্রতিদিন বৈষ্ণবদের, তোমাকে পার করব না। সারা গায়ে কুষ্ঠ ব্যাধি, এর নাম সংক্রামক ব্যাধি। তুমি নৌকায় বসবে, অন্যান্য সাধুদেরও এই ব্যাধি হবে। যাও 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 যাও। কুষ্ঠ ব্যাধি, সে আবার রাজবাড়িতে যাবে। আরে শোনো, দেহটাই তো পচা, এ সকলেরই পচবে, রক্ত পুঁজে ভরা, একে নিয়ে কারো অহংকার চলে না। আমার না হয় কুষ্ঠ ব্যাধি, তোমার তো অন্য ব্যাধি আছে। মানুষ মরবে, ব্যাধিতেই মরবে, বিনা ব্যাধিতে কেউ মরবে না। তাই কারো ব্যাধি হলে তুমি ঘৃণা করো না, তোমার ঘৃণা করা উচিত না। কারণ শরীরটাই হচ্ছে ব্যাধির মন্দির, এ ব্যাধি নিয়েই মানুষকে যেতে হবে। তাই এটা নিয়ে কাউকে নিন্দা করতে নেই। শোনো শোনো মাঝি, আসলে আজকে বৈষ্ণবদের তো 11 জন, আমাকে নিয়ে নাও, 12 জন হয়ে যাবে। তা তুমি কি বৈষ্ণব? সারা গায়ে মহাপাপের জন্য কুষ্ঠব্যাধি হয়েছে, তুমি বৈষ্ণব হলে কি করে? শোনো মাঝি ভাই, বৈষ্ণব চিনিতে নারে দেবের শকতি, দেবতারাও বৈষ্ণব চিনতে পারে না। তুমি কি ভাবলে এই যে তিলক আর এই মালা পরলো, গায়ে নামাবলি দিয়ে দিল, বাস বৈষ্ণব হয়ে গেল? এ তো পোশাক। এই শোনো না, পুলিশের পোশাক পরলে পুলিশ হয় না, প্রশাসন ডিগ্রি নিতে হবে, ল ডিগ্রি নিতে হবে, তবে গিয়ে তোমার পোশাকটা কার্যকরী হবে, না হলে ভুয়ো পুলিশ বলে তোমাকেই জেলে ঢুকানো হবে। তাই মালা তিলক, শিখা সূত্র, এগুলি হচ্ছে বৈষ্ণবের অঙ্গের ভূষণ। এগুলো তারাই পরবে যারা ভেতরে বাহিরে কৃষ্ণ ভক্ত। না হলে এগুলো পরার অধিকার সকলের নাই। হ্যাঁ, যখন তুমি পাশ করবে, যখন তুমি কৃষ্ণ দাস হবে, গুরু পদাশ্রয় করবে, গুরুই তোমাকে এই পোশাকগুলো দেবে। তাই একটা কথা মাথায় রাখো, বাহিরটা দেখে শরীরের বিচার করে কোনোদিন বৈষ্ণব বিচার হয় না। বৈষ্ণব লক্ষণ, ভক্তির লক্ষণ, প্রেমের লক্ষণ আলাদা।
এই জন্য সে কথা তোমাকে বলে কোনো লাভ নেই, তুমি আমাকে নৌকায় নাও। হ্যাঁ, যদি সংক্রামক ব্যাধি হয় তাহলে আমাকে একটা ধারে বসিয়ে দাও, বাকিদের এক ধারে দাও। ঠিক আছে, ঠিক আছে, কারণ তুমি জানো যে পারে যেতে চায় তাকে না বললে এ জল জানে বিপদ হয়। যাও, আমাকে এক ধারে বসিয়ে দাও, আমি রাজবাড়িতে যেতে চাই। নৌকায় বসলে, নৌকায় বসলে, আর যেই নৌকায় বসলেন নৌকা চালু হলো। একদিকে 11 জন বৈষ্ণব আর একদিকে স্বয়ং ভগবান আজ কুষ্ঠ ব্যাধির রূপ ধারণ।
হরিব হরিব।
স্বয়ং ভগবান কুষ্ঠ ব্যাধির রূপ ধারণ করে নৌকা ধীরে ধীরে করে রাজবাড়ির দিকে যেতে লাগলো। এইবারে করুণা করো বৈষ্ণব গোসাই, এইবারে করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ না।
ওই ওই এইবারে করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই।
এইবারে করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই।
এইবারে করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই।
কাহার নিকটে গেলে পাপি দূরে যায়, এমন দয়ালো প্রভু কে বা কোথা পায়।
যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়ালো প্রভু কে বা কোথা পায়।
গঙ্গা জারি পদ জল হর শিরে ধরে, হেন নিতাই না ভজিয়া কেন দুঃখে মরে।
ওই গঙ্গা যার পদ জল হর শিরে ধরে, হেন নিতাই না ভজিয়া কেন দুঃখে মরে।
হেন নিতাই না ভজিয়া কেন দুঃখে মরে।
হেন নিতাই না ভজিয়া কেন দুঃখে মরে।
এখন উলুধ্বনি শঙ্খধ্বনি, মহারাজ, চরণ ধৌত করছেন, করুন। আমারও চরণ ধৌতটা। তুমি কে? আমি কে? আমি কি নিজে বলবো? তোমাকে বুঝে নিতে হবে। 12 জনের মধ্যে আজ আমিও একজন। আজ 11 জন এসেছেন, ইনি এর দলে ঢুকে গেছে কেন? আরে ঢুকি না, আমি তো 12 জনের মধ্যে পড়ি। তা তুমি আমারও না না, ওই কুষ্ঠ ব্যাধি, ওই রস গড়িয়ে গড়িয়ে পড়ছে, ও চরণ ধৌত করে আমি খাবো না? আজ ভাগ্যে নাই তো 11 জনই হবে। 11 জনের চরণ ধৌত করলে আজ যে স্বয়ং ভগবান পরীক্ষা নিতে গেছে, ছাত্র বুঝতে পারল না। শেষ মাথায় এসে তরি ডুবে গেল, তীরে এসে তরি ডুবে গেল। অবজ্ঞা করে দূরে সরিয়ে দিলে, যান যান বাইরে বসুন। ভগবান বাইরে গিয়ে বসলেন। বৈষ্ণবদের জন্য সেবার ব্যবস্থা হলো, আসন করা হলো, কিন্তু 11টাই হলো, ওনাকে ধরলেন না। চিৎকার করে বলে উঠলেন, মহারাজ ভুল করবেন না, আপনার ব্রত আছে 12 জন, আপনি আমাকে বাদ দিলে আপনার ব্রত ভঙ্গ হবে। হ্যাঁ হ্যাঁ, আমি বৈষ্ণব নয়, কিন্তু আমি বা না বলি কি করে? আপনি বা আমাকে না বলেন কোন অধিকারে? বাইরেটা দেখে এতদিন ভজন করলেন, সাধন করলেন, আপনার চোখ ফুটলো না? গুরু কৃপা হলে তবে শিষ্যের চোখ ফুটে সত্যকে দেখার জন্য। তা আপনার হলো না? আপনি তো চিনে নেবেন কে বৈষ্ণব, কে অবৈষ্ণব, কে প্রকৃত সাধু, আপনি তো চিনবেন। তাই যাকগে, এখন আপনি ওই সব বিচার বাদ দিয়ে 12 জন নিয়ে নেন, আমাকেও আসন করে দেন, আপনার কল্যাণ হবে। না, আপনি বাইরে গিয়ে ওই গাছের তলায় বসুন, আমার লোকজনেরা ওখানেই আপনাকে পাতা দিয়ে আপনার সেবার ব্যবস্থা করবে। যাক, ভগবান গাছের তলাতেই বসলেন, 11 জন ভেতরে বসলেন। শেষকালে যেটা হয়, ভক্ত বৈষ্ণবের এই ঝুঠা, এই প্রসাদটাই তো আসল জিনিস, গৃহস্বামীর পাওয়া, তাই সেটা নিলেন। কিন্তু গাছের তলায় যিনি বসলেন তারটা নিলেন না।
অমনি ভগবান চিৎকার করে বললেন, মহারাজ পুরা করে নেন, ঘাটতি রাখবেন না, পুরা করে নেন। না, তোমার মতো মহাপাপীর প্রসাদ আমার বাড়ির কুকুরে খাবে, কিন্তু আমি খাবো না, ওটা আমি নেব না, আমার বাড়ির কুকুর নেবে। এই কে আছিস, এই পাত্রটা তুলে নিয়ে গিয়ে আমাদের কুকুরকে দিয়ে দাও। যেই পাত্রটা নিয়ে কুকুরকে দিতে যাবে, গরুর যার পিঠে চড়ে বিভিন্ন জায়গায় যান, তিনি কে? গরুর। ভগবান বিষ্ণুর বাহন পরম বৈষ্ণব চূড়ামণি গরুর ছোঁ মেরে ভগবানের সেই প্রসাদ পাত্র ঠোঁটে করে কেড়ে নিলেন, কেড়ে নিয়ে চলে গেলেন। তারপর এসে বললেন, মহামূর্খ রাজা, এত সেবা দিচ্ছ, চোখ খুলল না, চিনতে পারলে না উনি কে, যাকে গাছের তলায় অবজ্ঞা করে অশ্রদ্ধা করে প্রসাদ দিলে, উনি কে তুমি জানো না? কে উনি? কে উনি? স্বয়ং তোমার প্রভু। মূর্খ, কত হরিনাম শুনলে, কত জপ করলে, কত ধ্যান করলে, কত দান করলে, এই চক্ষুটা তোমার হলো না, স্বয়ং ভগবানকে তুমি পরিত্যাগ করলে। কি বলছো তুমি? উনি আমার প্রভু। হ্যাঁ, উনি ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠেশ্বর, জগৎপতি জগন্নাথ। সঙ্গে সঙ্গে কেঁদে উঠল রাজা, চরণে গিয়ে পতিত হলো, দয়া করো, কৃপা করো, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনাকে বুঝতে পারিনি, আপনি আমাকে কৃপা করুন। রে মূর্খ, গরুর কিন্তু থামলো না। গরুর বলে দিল, রে মূর্খ, এর জন্য তুই কুকুর হয়ে জন্ম নিবি। এই হলো সেই কুকুর। একটা অপরাধের জন্য গরুর তাকে বলে দিল, প্রসাদের অমর্যাদা করলি, প্রসাদকে তুই কুকুরকে দিতে চাইলি, এর জন্য তুই পরের জন্মে কুকুর হয়ে জন্ম নিবি। চোখের জলে ভেসে গেল বুক। ভগবান বিষ্ণুর চরণে পতিত হয়ে বললেন, ক্ষমা করো, হে দীন দয়াময়, আমি যে তোমারই দাস, জনমে জনমে মরি এই অভিলাষ। রাখো গো পায়ে আমায়, রাখো গো পায়ে,
রাখো গো পায়ে আমায়, রাখো গো পায়ে আমায়।
চোখের জল মোছো। ঠিক আছে, ঠিক আছে, অপরাধ তুমি করেছো, এর ফল তুমি পাবে। গরুড় তোমাকে বলে দিয়েছে তোমাকে কুকুর হতে হবে, তুমি কুকুর হও, কিন্তু আমার আশীর্বাদে তুমি নদিয়া নবদ্বীপে কুকুর হয়ে জন্ম নেবে। আমি যখন গৌরাঙ্গ হব সেদিন তোমাকে কোলে করে আমি তোমায় উদ্ধার করব।
হরিব হরিব।
আরে দাদু ভাই, তুই তো এক মহা তাজ্জব কি জিনিস লাগিয়ে দিলি, এ কি লীলা তো! আগের জন্মের ভক্ত বিশেষণ, বৈষ্ণব বিশেষণ, একটা অপরাধের জন্য কুকুর জন্ম পেল, তুই আবার তাকে কোলে। এ যে পতিত পাবন অবতার গো, পতিত পাবন,
পতিত পাবন অবতার গো,
কেউ পতিত রবে না গো, পতিত পাবন অবতার গো, কেবল বাহু তুলে হরি বলো, পতিত পাবন অবতার গো,
পতিত পাবন পতিত বাহু তুলে হরি বলো, পতিত পাবন অবতার গো, বাহু তুলে হরি বলো।
এ যে পতিত পাবন অবতার গো। হ্যাঁ, দরজা খুলে গেল, ওই দরজা খুলে গেল। দাদু ভাই, কুকুর দুজন তিনজনই বেরিয়ে এলো। সকলে অবাক হয়ে গেল, তিনজন একসঙ্গে বেরিয়ে এলো। জগন্নাথ মিশ্র বললেন, তা বাবা কি বুঝলেন? বলে, যেটা বুঝলাম ভালো ছাড়া খারাপ নাই। আরে বাবা, এ তো এক মহাপুরুষ, পরম বৈষ্ণব চূড়ামণি। হ্যাঁ, অভিশাপে একটা অপরাধের ফলে সে কুকুর হয়ে জন্ম নিয়েছে। নিমাই আগের জন্মে কি বললেন? নিমাই না না না, নিমাই বলছে যে ওকে আমাদের কৃপা করা উচিত, এই জন্য। কিন্তু দাদু দেখলো, আমি বলতে যাচ্ছিলাম যে ইনি আগের জন্মে বিষ্ণু ছিল, এখন গৌরাঙ্গ হয়ে গেছে।
হরিব।
নিমাই বলে দিয়েছে, আমার কথাটা কাউকে বলবেন না, কুকুরের কথাটা বলুন, কিন্তু আমি কে এটা তুমি বলতে যেও না, তাই তোমায় গোপন করে বললাম। কি তাই নীলাম্বর চক্রবর্তী বলতে গিয়েও বললেন না না না, তবে আমার সিদ্ধান্তে জ্যোতিষশাস্ত্রে বলছে এ উদ্ধার হয়ে যাবে, একে যদি গঙ্গায় ফেলে দেওয়া যায়। চলো সবাই মিলে হরিনাম গাইতে গাইতে একে গঙ্গার জলে ফেলে দিয়ে আসি। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন,
ওই জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
বলে শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
ওই না শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
ভক্তমণ্ডলী মায়েরা, সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে একে গঙ্গায় নিক্ষেপ করলো। কুকুর দেহ বাদ চলে গেল, তারপরে স্বরূপ দেহ, এক দেবতার দেহ প্রাপ্তি হয়ে রাজা বিশেষণ বৈকুণ্ঠে নগরে চলে গেল।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
আজ এই পর্যন্ত রাখলাম। এই কুকুরের সঙ্গে আমাদের উদ্ধার হোক, হরিনামের দ্বারা আমরাও মুক্তি লাভ করে ভগবত লোকে যেতে পারি, এই আশীর্বাদ রাখলাম। এখন আপনারা মহাপ্রসাদ পাবেন, আর আবার যদি মহাপ্রভু কোনোদিন টেনে আনে আবার নতুন করে আস্বাদন হবে। এতক্ষণ করি না কোথাও, কিন্তু এদের বাড়ির খুব খুশি হয়ে গেছি, তাই এতটা টেনে দিলাম। জয় রাধে।